বামফ্রন্ট সরকারের শিক্ষানীতির কথা যখন ওঠে বা বামফ্রন্ট সরকারের আমলে সরকারি শিক্ষা ব্যবস্থার কথা যখন ওঠে, তখন শিক্ষিত নাগরিক সমাজের অনেকেই বলেন যে প্রাথমিক স্তর থেকে ইংরেজি শিক্ষা তুলে দেবার সিদ্ধান্তের ফলে প্রজন্মের পর প্রজন্ম ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নষ্ট হয়েছে। আর এই ভবিষ্যৎ নষ্ট হওয়ার সঙ্গে জড়িয়ে যায় যে বিশিষ্ট শিক্ষাবিদের নাম, তিনি হলেন ভাষা বিজ্ঞানী অধ্যাপক pabitra sarkar। কেন এই ধারণা? এতদিন পরেও তার মুখ থেকেই আমরা এটা জানতে চাই। আর তার সঙ্গে এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য আরেক ভাষা বিজ্ঞানী ডক্টর রাজীব চক্রবর্তী, তাকেই আমরা আজকে পেয়েছি।
আমার জানার প্রশ্ন বা আমাদের জানার প্রশ্ন যে আপনি তো উনিশশো সাতাত্তর থেকে পশ্চিমবঙ্গে যে সরকার ক্ষমতায় এলো তাদের শিক্ষা পরিকল্পনার সঙ্গে নিবিড়ভাবে যুক্ত ছিলেন, তার আপনার নিজের অবদানও আছে তার মধ্যে কিছু। আপনি এই যে অভিযোগটা ওঠে যে আপনি এই জেনারেশনটা শেষ করে দিয়েছেন ইংরেজি তুলে দিয়ে, এইটির সপক্ষে বা বিপক্ষে আপনার কি বলার আছে?
না, একটা হচ্ছে সপক্ষে বলার, তুই তুই তো এই প্রজন্মের, তুই কি শেষ হয়ে গেছিস?
হ্যাঁ,
অর্থাৎ ক্লাস থ্রি থেকে ইংরেজি বন্ধ হয়ে গেল, তারপরে পরে আবার ইংরেজি, তোর কি কোনো অসুবিধে হয়েছে? তুই তো এম এ ভাষা বিজ্ঞানে এম এ করেছিস, ডক্টরেট করেছিস, তুই
না, আমার আজ অব্দি সেই অসুবিধার কথা মনে হয়নি আর কি, কখনো আমি বোধ করিনি।
মনে হয়নি? হ্যাঁ, যে ভুল ধারণাগুলো চলে, একটা হচ্ছে এটা বামফ্রন্ট সরকার করেছিল। আসলে বামফ্রন্ট সরকার করেনি এটা একা, এটা হচ্ছে সর্বভারতীয় নীতি। উনিশশো আটচল্লিশ থেকে যত রকমের শিক্ষার কমিটি, কমিশন এই সমস্ত হয়েছে, রাধাকৃষ্ণন কমিশন থেকে উনিশশো চৌষট্টি ছেষট্টির কোঠারি কমিশন পর্যন্ত, এমনকি উনিশশো ছিয়াশি রাজীব গান্ধীর যে কমিশন পর্যন্ত, ইংরেজি শিক্ষকদের কমিশন, মাধ্যমিক কমিশন, সমস্ত কিছুতে বলা হয়েছিল। এমনকি এই দু হাজার কুড়ির শিক্ষানীতিতেও আছে সেটা, যে প্রথম কয়েকটা ক্লাস দ্বিতীয় ভাষা থাকবে না। দ্বিতীয় ভাষা বলতে ইংরেজি এখানে বোঝানো হচ্ছে। অর্থাৎ এই নীতিটা ভারতের সমস্ত কমিটি কমিশন করেছিল এবং ভারতের প্রায় সমস্ত রাজ্যে এটা লাগু হয়েছিল।
ফলে একা বামফ্রন্ট সরকারকে দায়িত্ব দেওয়া চলে না। দু নম্বর হলো, বামফ্রন্ট সরকারও এটা নিজের সুপারিশ নয়, এটা হলো কংগ্রেস আমলে সিদ্ধার্থ রায় সরকারের নিযুক্ত একটা কমিটি, হিমাংশু বিমল মজুমদার
মজুমদার।
মজুমদার।
কমিটি, সেই কমিটি সুপারিশ করেছিল। তো সিদ্ধার্থ রায় সরকার এটা ওই টেবিলের তলায় রেখে দিয়েছিল। বামফ্রন্ট এসে ভাবে যে সারা ভারতের কোঠারি কমিশনও এরকম বলছে, সবাই বলছে, দেখা যাক এর মধ্যে কোনো সারবত্তা আছে কিনা। সেই কমিটির রিপোর্টটাকে ধুলো ঝেড়ে বার করে এবং আগে থেকে ওপর থেকে চাপিয়ে দেয়নি, এখন যেমন হয়, তারা একটা জনমত গড়ে তোলবার চেষ্টা করে জায়গায় জায়গায় লোকেদের দিয়ে বক্তৃতা করিয়ে যে কেন এটা দরকার, এবং নতুন করে ইংরেজি নতুন পদ্ধতিতে শেখানো হবে ভাষাটা, সাহিত্য নয়। কাজে ব্রিটিশ কাউন্সিলের বিশেষজ্ঞ এনে নতুন করে ভাষার সিলেবাস তৈরি করে। এই দুটো কাজ পাশাপাশি চলে, একদিকে জনমত গঠন, আরেকদিকে নতুন সিলেবাসের জন্য নতুন রকমের পাঠ্য বই তৈরি করা। এই দুটো কাজ করে এবং উনিশশো চুরাশির পর থেকে এই ক্লাস, প্রথমে ক্লাস সিক্স থেকে এই নতুন ইংরেজি পাঠ্যক্রম শুরু হয়। এখন বলা হয়েছে যে প্রজন্মের পর প্রজন্ম নষ্ট হয়ে গেছে। আমি সত্যি সত্যি এরকম উদাহরণ দেখিনি যে এই যে আমার ছেলেটা এই জন্যে কিছুই করতে পারল না। তারপরে স্কুল কলেজে ছেলে মেয়ে ভর্তি হওয়া কমেনি, বরং বেড়েছে। ফলে আমি আমি সত্যি সত্যি প্রত্যক্ষ প্রমাণ আমি কিছু দেখিনি বা আমাকে দেখানো হয়নি যে আমার ছেলেটা ভবিষ্যৎটা নষ্ট হয়ে গেছে। আর নীতি, এটা ভাষাবিজ্ঞান সম্মত নীতি। এখনো ইউনেস্কোর ব্যাপারে তোমরা যদি গুগল গুগল সন্ধান করো, তাহলে ইউনেস্কো এটা বলেই দেয় যে প্রথম দিকে নিজের ভাষাতেই শেখাতে হবে। এবং এই কথাটা ইউনেস্কো একটা স্লোগানের মতো এই করে যে I don't learn what I don't understand, আমি যেটা বুঝতে পারি না সেটা আমি শিখি না।
হুম,
এখন আমাদের মতে শিক্ষাটা শুধু তো একটা ডিপ্লোমা বা ডিগ্রি নয়, শিক্ষাটা হচ্ছে জ্ঞান অর্জন। ফলে আমি যদি বুঝে বুঝে না শিখি নিজের ভাষায়, আমার শেখাটা হয় না, আমার জ্ঞানটা অর্জন হয় না। এই থেকেই বামফ্রন্ট সরকার সর্বভারতীয় নীতির সঙ্গে সঙ্গতি রেখে এটা তৈরি করেছিল। তারপরে তো মধ্যবিত্ত বাঙালি মধ্যবিত্ত সমাজ একটা হল্লা তুলল। তারা এই ধরনের অশিক্ষিত কথাও বলতে শুরু করলো, বামফ্রন্ট সরকার ইংরেজি তুলে দিয়েছিল, প্রাথমিকের কথাটা বাদ দিয়ে ইংরেজি তুলে দিয়েছিল। তারপরে এই হল্লাতে সব সরকারি ভোটের ভয় করে। এই ভোটের ভয় থেকে উনিশশো একানব্বই সালে অশোক মিত্র কমিশন এটাকে নামিয়ে আনলেন একটু ক্লাস ফাইভে, এবং তারপরে উনিশশো আটানব্বই সালে আমাকে দিয়ে একটা কমিটি করানো হলো, pabitra sarkar কমিটি নামে সেটা চলে।
হুম হুম ওয়ান ম্যান কমিটি, এই যে আমাদের হাতে সেই রিপোর্ট।
হ্যাঁ, ওয়ান ম্যান কমিটি। সেইটাতে ক্লাস থ্রি থেকে আবার শুরু করার কথা হলো। তারপর দু হাজার এক সালে আবার ক্লাস ওয়ানে কোনো কমিটি কমিশন করে নয়, কারণ রঞ্জুগোপাল মুখোপাধ্যায় কমিশন ওটা সুপারিশ করেননি।
আচ্ছা,
ফলে একটা ওই ভোটের জন্যে একটা অর্ডিন্যান্স করে আবার ক্লাস ওয়ান থেকে শুরু হয়ে গেল। ফলে এখন এই ক বছর, পনেরো ষোলো বছর, এই পনেরো ষোলো বছর ছিল, তারপরে তো আবার স্বর্ণযুগ এসছে।
এই যে ধরুন একটা কথা আছে ভাষা বিজ্ঞানে, ওই লেনবার্গ একটা কথা বলেছিলেন যে ক্রিটিক্যাল পিরিয়ড হাইপোথিসিস বলে একটা কথা, যে দুই থেকে এগারো বা তেরো এই সময়টার মধ্যে নাকি মানুষের সব থেকে বেশি বাচ্চাদের ভাষা শিক্ষার ক্ষমতা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
যদিও সেটা নানাভাবে সেটা নিয়ে কি বলবো, সেটা নিয়ে বিতর্ক আছে অনেক।
না, বিতর্কটা খুব সহজ।
হ্যাঁ,
এই ক্ষমতাটা হচ্ছে শুনে আর বলে ভাষা শিক্ষার ক্ষমতা। অর্থাৎ একটা বাচ্চাকে তুমি যদি অন্য ভাষার বাচ্চাদের মধ্যে ছেড়ে দাও, খেলতে খেলতে তাদের সঙ্গে কথা বলতে বলতে তাদের কথা শুনতে শুনতে সে ভাষাটা শিখে নেবে।
হুম,
সে বাঙালি শিশুকে তুমি চীনা বাচ্চাদের মধ্যে ছেড়ে দাও, বাঙালি শিশু চীনা ভাষা শিখে নেবে।
একদম
গ্রিক শিশুদের মধ্যে ছেড়ে তো শিখে নেবে। কিন্তু এইখানে একটা ক্যাঁচাল আছে। ক্যাঁচালটা কি? তুমি স্কুলে শিখছো লেখার ভাষা, স্কুলে তুমি বলার ভাষা শিখছ না, এবং তার জন্য এই ক্রিটিক্যাল পিরিয়ড হাইপোথিসিস কোনো কাজেই লাগে না।
একদম না,
অর্থাৎ তোমাকে বর্ণমালা শেখাতে হবে, সেটার জন্য শিশুদের কোনো ওইরকম স্বাভাবিক প্রতিভা নেই বর্ণমালা শিক্ষার জন্য।
হুম, তাই তো,
তারা ধ্বনি শিখতে পারে কানে শুনে, কিন্তু বর্ণমালা দেখে শিখবে এবং লিখবে ঠিকঠাক, বি আর ডি তে গুলিয়ে ফেলবে না, এন আর এইচ এ গুলিয়ে ফেলবে না, এর কোনো প্রতিভা নেই।
হুম
তাদের ওই রকম ঠেকে ঠেকে কষ্ট করে শিখতে হবে। তারপরে বানান, প্রত্যেকটা শব্দের বানান, ইংরেজি বানান খুব ঝামেলার বানান, কেমন?
হুম হুম
তাহলে শব্দের বানান শিখতে হবে, তারও কোনো কিন্তু প্রতিভা নেই। ওই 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 যে যারা বলে মূর্খের মতো বলে যে এই ক্রিটিক্যাল পিরিয়ড এইসব বাচ্চারা ভাষা শিখে ফেলে, এই লেখার ভাষাটা শেখে না, বলার ভাষাটা শেখে। তাকে বর্ণমালা শিখতে কোনো সাহায্য করে না, তাকে বানান শিখতে কোনো সাহায্য করে না, তাকে বাক্য তৈরি শিখতে, বাক্যে ইংরেজি বাক্যটা কর্তার পরে আসে, ইংরেজিতে ক্রিয়া, কিন্তু বাংলায় ক্রিয়াটা বাক্যের শেষে আসে।
হ্যাঁ হ্যাঁ শেষে বসে,
এই যে অর্ডারটা, এগুলো স্বাভাবিকভাবে বাচ্চা শেখে না যদি না তাকে এই শেখানো হয়।
সেই তো।
ফলে এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত এবং অশিক্ষিত কথা যে ওই সময় দু বছর থেকে এগারো বছরের বাচ্চারা সহজে ভাষা শেখে।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি ব্যক্তিগতভাবে এই প্রাইমারি স্তরে, প্রাথমিক স্তরে দুটো ভাষা, বিশেষত ইংরেজি শেখানোর একটা প্রয়োজনীয়তা আছে, সেটা তো অন্য দিক থেকে সামাজিক কারণ, হ্যাঁ
সেটা তো সামাজিক কারণে ভারতে, কেন সারা পৃথিবীতেই সামাজিক কারণে ইংরেজি ভাষাটা অনেককে শিখতে হবে। আমাদের দেশে, আমাদের দেশগুলো প্রাক্তন উপনিবেশ, আমাদের অর্থনীতি ইংরেজি ভাষী বিশ্বের অর্থনীতির সঙ্গে, রাজনীতির সঙ্গে জড়িত, ফলে আমাদের শিক্ষা জ্ঞান এর জন্য আমাদের ইংরেজি ভাষা অবশ্যই শিখতে হবে।
একদমই তাই।
কিন্তু তার মানে এই নয় একদম জন্ম থেকে পনেরো বছর পর্যন্ত এক টানা ঘ্যান ঘ্যান করে শিখতে হবে। শেখানোর অনেক নতুন পদ্ধতি হয়েছে, আজকের দিনে প্রযুক্তি এত উন্নত হয়েছে, তারা ইউটিউব দেখে ভাষা শেখে, তারা নিজেরাই ছেলেমেয়েরা ভাষা শেখে, অনেক কিছু শেখে।
তাই
ফলে এখন ইংরেজিটা এতদিন ধরে শেখাবার কোনো অর্থ এখনো নেই বলে আমি মনে করি।
না, আমাদের যে আপনি যে উল্লেখ করলেন যে আপনার আমাদের যে শিক্ষা কমিশন হয়েছে, বিভিন্ন ধরনের রেকমেন্ডেশন তারা দিয়েছেন, তাতে কোথাওই কিন্তু এই ইংরেজির কথাটা বলা নেই আলাদা করে। খালি খালি মনে হয় ওই কোঠারি কমিশনে বলা হয়েছিল যে ছ বছর, মানে শেষের ছ বছর সে এটা শিখতে পারবে, একটা ভাষা শিখবে।
হুম, একটা ভাষাতে শিখবে, একটা ভাষাতে শিখবে। মাতৃভাষা কথাটা বলা হয়েছে সেটাও কিন্তু ভুল, ভুল।
খুবই বিতর্কিত ব্যাপার আর কি।
কারণ শিশুর মাতৃভাষা আর শিশুর স্কুলের ভাষা এক নয়, বাঙালি শিশুরও নয়।
হ্যাঁ এক নয়,
হয়তো ধরো চাকমা শিশুর নয়, সেটা হতেই পারে, চাকমার নিজের ভাষায় বা ওই হয়তো বই নেই, তাকে হয়তো পাশে বাংলাদেশে বাংলায় শিখতে হবে।
হ্যাঁ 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 তাই
কিন্তু বাঙালি শিশুরও ধরো পুরুলিয়ার যে শিশুর মাতৃভাষা, মানে ঘরের প্রথম ভাষা পুরুলিয়ার ভাষা, সেটা তো তার স্কুলের ভাষা নয়।
হুম হুম
কাজে মাতৃভাষা কথাটার মধ্যেও খুব গন্ডগোল আছে। আমাদের আমাদের মহাপুরুষেরা সেটা তখন এই ভাষাবিজ্ঞান তাদের কাছে পৌঁছয়নি।
তাই তো, তাই তো। হ্যাঁ, এখানে একটা মজার গল্প আছে। চট্টগ্রামে একটি স্কুলে বাচ্চাদের শেখানো হচ্ছে বয়রস্বই দয় শূন্য রায় আকার ল বিলাই।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, মানে তাদেরকে বিড়াল শেখালে তারা বিড়াল চিনবে না, তাদেরকে বিলাই শেখাতে হবে, কিন্তু বানানটা শেখানো হচ্ছে বিড়াল।
হ্যাঁ বিলাই, হ্যাঁ
তো এই আর কি। তো তো
হ্যাঁ,
কিন্তু স্যার, এই প্রশ্নটা থেকেই যায় যে কেন এই একটা ধারণা এত বছর পরেও মানুষের ভেতরে এত গভীরে এখনো রয়েছে যে বামফ্রন্ট সরকারের ওই ইংরেজি তুলে দেওয়ার ফলে কয়েক প্রজন্মের ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। এর পেছনে কারণটা কি? এটা একটা,
এটা তো কারণটা রাজনীতি, একটা মিসইনফরমেশনের ক্যাম্পেইন যাকে বলা যায়, যে বামফ্রন্ট সরকারকে যত কালো রঙে আঁকা যাবে তত আমাদের রাজনীতির সুবিধে হবে, তার জন্যে সূক্ষ্ম করে মিথ্যে কথাও বলা যেতেই পারে। এই এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা মানে অস্বাভাবিক কিছু নয়, আমাদের দেশের রাজনীতিতে এরকম চলে।
এর সঙ্গে আপনার নামটা জুড়ে যায় কিভাবে?
হ্যাঁ, আমার নামটা যেহেতু আমি খুব জড়িত ছিলাম, এই আমি নানা জায়গায় বক্তৃতা দিয়েছি, আমি এটাকে সমর্থন করেছি। তারপরে আমি অশোক মিত্র কমিশনের সদস্য ছিলাম, আমি আবার আলাদা একটা কমিটির ওয়ান ম্যান কমিটি গেছি। আমি পশ্চিমবাংলায় তখন সতেরোটা জেলা ছিল, প্রত্যেক জেলায় গিয়ে আমি একশো দশটার মতো স্কুলে আমি ঘুরেছি, প্রাথমিক স্কুলে ঘুরেছি, ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেছি, অভিভাবকদের সঙ্গে কথা বলেছি। ইংরেজি শিক্ষার জন্য একটা আগ্রহ স্বাভাবিকভাবেই ছিল। এমনকি যিনি ঠেলা চালাতেন, রিক্সা চালাতেন, তার ছেলেও ইংরেজি শিক্ষিত হোক সেটা চাইতেন। এই চাওয়াটা কিন্তু সত্যি, এটা আমিও টের পেয়েছিলাম, সবাই টের পাবে। কেন না, ইংরেজি যারা শিখেছে তারাই বাবু, তারাই বাবু এবং ভদ্রলোক, বাকিরা ভদ্রলোক নয়। তুমি যদি ভদ্রলোক হতে চাও, তোমার সন্তান যদি ভদ্রলোক হতে চাও, তুমি তুমি এখন ভদ্রলোক নও, বাবুরা তোমাকে তুমি করে বলে বা কখনো তুই করে বলে, কিন্তু তুমি চাও তোমার সন্তান তোমার চেয়ে আরেকটু ভালো ভবিষ্যৎ পাক, ফলে তাকে ইংরেজি শিখতে হবে।
ইংরেজিটা শিখতে হবে।
এই আকাঙ্ক্ষাটা তৈরি আমাদের দেশে আছে, বাংলাদেশে আছে, সব জায়গায় আছে।
ব্রিটিশ আমলে তো স্যার ওই মেয়র যে রিপোর্ট, তাতেও তো ঠিক এই কথাটাই বলা হয়েছিল যে এই দেশীয় লোকেরা ইংরেজি শিখে কিছু বাবু তৈরি হচ্ছে যারা নিজেদের ছাড়া আর কাউকে বোঝে না, তারা দেশের লোকের দিকে তাকাবে না।
একদম একদম এটা এটা বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শনের প্রথম সম্পাদকীয়তে এই কথা বলছে যে বাবুরা গরিবের দুঃখ বোঝে না।
বঙ্কিমচন্দ্র বলেছেন।
কেমন?
বঙ্কিমচন্দ্র তো বলবেনই, কিন্তু মেয়র রিপোর্ট, তিনি তো এদেশের মানুষ নন, তিনি এই কথাটা বলছেন সেই সময়।
হ্যাঁ, মেয়েও মেয়েও একদম মেয়ে, এইটা মেয়েও তো লক্ষ্য করেছেন ব্যাপারটা, সে সে এবং এই আমাদের সমাজে যে যে বিচ্ছেদটা তৈরি হয়েছে বাবু এবং না বাবু, এটা কিন্তু পৃথিবীর অন্য দেশে খুব কম পাবে।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্য করেছেন।
ফলে এই বিচ্ছেদটা নিয়ে কিন্তু আমরা বাবুরা খুব ভাবি না।
আমরা ভাবি না যে কেন আমি ভদ্রলোক আর ও ভদ্রলোক নয়, এই প্রশ্নটা করি না। তার ফলেই এই এই সমস্যাটা আমাদের থেকে গেছে এবং সবাই চায় যে আমার ছেলেও বাবু হোক।
এখানে আরেকটা কথা জিজ্ঞেস করি স্যার, আপনি এই ওয়ান ম্যান কমিশন ছাড়াও আপনি আরো অন্তত দুটো কমিশন
হুম,
নেতৃত্ব দিয়েছেন।
হ্যাঁ,
একটি হচ্ছে সাঁওতালি ভাষা বিষয়ক কমিটি, আর একটি ত্রিপুরার ভাষা কমিটি। তো সেই দুটো ক্ষেত্রে আপনার যে রেকমেন্ডেশন সেগুলি ঠিক কি ছিল? সেখানে কি ইংরেজির প্রসঙ্গটা এসেছে?
না, সেখানে ইংরেজির প্রসঙ্গটা ত্রিপুরা ভাষা কমিশনের ক্ষেত্রে খানিকটা এসছে। ইংরেজি অক্ষর, রোমান অক্ষর যাকে বলে, যেটা সাঁওতালি ভাষা কমিশন করেছিলাম দু হাজার একে, একটু আগে ত্রিপুরার কমিশনে, সেটাতে সাঁওতালি কোন লিপিতে লেখা হবে এইটা নিয়ে তো আমি দেখলাম যে সংগঠিত সাঁওতাল মতামত হচ্ছে তাদের একজন মনীষী পণ্ডিত পণ্ডিত রঘুনাথ মুর্মু, তিনি যে লিপিটা উদ্ভাবন করেছিলেন অলচিকি, সেটাতে লিখব আমরা, কারণ এটা তাদের একটা আত্মপরিচয়ের ব্যাপার যে আমাদের লোক উদ্ভাবন করেছেন এবং আমরা এটা লিখব, তাহলে সাঁওতালির একটা আলাদা লিপি হবে।
রঘুনাথ মুর্মু, রঘুনাথ মুর্মু। হুম হুম
তার আগে সাঁওতালিতে পাঁচটা লিপিতে লেখা হতো, বিহারে দেবনাগরী, ঝাড়খণ্ডের দেবনাগরী, রোমান, খ্রিস্টান সাঁওতালরা রোমান লিখতেন, পশ্চিমবাংলায় বাংলা, অসমিয়াতে অসমিয়া, এইভাবে কেমন অনেক লিপিতে লেখা হতো।
তাই তো, বাংলা।
তারপর অলচিকি।
হুম
ত্রিপুরার কমিশনটা হয়েছিল যে ত্রিপুরা তো একটা অদ্ভুত রাজ্য, সেটা হলো মূলত আদিবাসীদের ত্রিপুরী, এরা বাংলা ভাষার যে পরিবার তার বাইরের পরিবার, এটা হচ্ছে ভোট চিনীয় বলে যে যেটা টিবেটো চাইনিজ গোষ্ঠীর, তাহলে বাংলার সঙ্গে এদের কোনো মিলই নেই।
হুম হুম হ্যাঁ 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 হুম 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 আচ্ছা, হুম হুম ঠিকই তো চাই। হুম
কিন্তু ওই আগে থেকেই ত্রিপুরা রাজারা একটু বাঙালি ঘেঁষা হয়ে গিয়েছিলেন, এরা আদিবাসী রাজা, বাঙালি ঘেঁষা হয়ে এরা বাংলা শিখেছিলেন।
হুম
তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবার, এ সমস্ত ইতিহাস আছে, ফলে এরা বাঙালি সংস্কৃতির মধ্যে এসে গিয়েছিলেন।
হুম হুম
কিন্তু আদিবাসীদের প্রতি এদের একটা অবহেলা ছিল, নিজেদেরই সম্প্রদায় অবহেলা ছিল এবং লেখাপড়া শেখাতে চাইতেন না। ত্রিপুরার কমিউনিস্টরা প্রথম, অঘোর চন্দ্র দেববর্মন, এরা প্রথম প্রাথমিক স্কুল করবার চেষ্টা করেন।
হুম
চারশো প্রাথমিক স্কুল, রাজার লাঠিয়ালরা সেগুলো ভেঙে দিত, কিন্তু তারা চেষ্টা করতেন প্রাথমিক স্কুল করতে।
আবার কথা।
তখন বাংলায় লেখাপড়া শেখানো হতো এবং বাংলা ফলে অনেক ত্রিপুরী মানুষ যাদের মাতৃভাষা বাংলা নয় তারা বাংলাতে লেখাপড়া করেছেন, যেমন সাঁওতালরা অনেকে করেছেন এখানে।
হুম হুম হুম
অনেক সময় মেজরিটি ল্যাঙ্গুয়েজকে মেনে নিতে হয়।
তো তারপরে কিন্তু যেটা ঘটলো যে বিংশ শতাব্দীর শেষ দিক থেকে আমার ভাষা আমার ভাষা একটা চেতনা এলো, ভাষাগুলো মরে যাচ্ছে সব, কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমার ভাষাটা কি? আমার ভাষা আমার পরিচয়, আমি যে আমি, আমি কোন গোষ্ঠীর সেটার পরিচয় দেয় আমার ভাষা।
তাই তো।
ফলে ত্রিপুরারি ত্রিপুরী ত্রিপুরী মানুষেরাও নিজেদের ভাষা, ত্রিপুরায় উনিশটার মতো ট্রাইবাল ভাষা আছে, কিন্তু এটাই হচ্ছে এই ত্রিপুরী ভাষা ককবরক, সেটাই হচ্ছে সবচেয়ে প্রধান।
হুম হুম
রিয়াং আছে, অন্যান্য আছে।
হুম হুম
তারা ভাবলেন যে আমার ভাষাটাকে কেন আমি মানে ফেলে রাখবো।
হ্যাঁ,
ফলে তারা ওই শিখেই ত্রিপুরা বামফ্রন্ট সরকার প্রথম, কমিউনিস্ট সরকার প্রথম ত্রিপুরী ভাষাকে স্বীকৃতি দেয় বোধহয় উনিশশো বিরাশি তিরাশি নাগাদ।
আচ্ছা।
তো এই ককবরক, ককবরক ভাষা, অন্যান্য ভাষাগুলো ককবরকের মতো এত বিস্তারিত নয়, এত বড় নয়।
ত্রিপুরী মানে কি ককবরক কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ককবরকের স্বীকৃতির ফলে যে তর্কটা তখনও ছিল, কলকাতা বিশ্ববিদ্যালয়ের সুভাষ চট্টোপাধ্যায় গিয়ে এটা মেটাবার চেষ্টা করেছিলেন যে বাংলা অক্ষরে লিখব না রোমান অক্ষরে, ইংরেজি অক্ষরে লিখব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে একটা ধর্মের বিভাজন হয়ে গিয়েছিল।
হুম
খ্রিস্টান যারা হয়েছিলেন তারা বললেন আমরা রোমান অক্ষরে লিখব, রোমান অক্ষরে নানা সুবিধা আছে।
হুম
যারা খ্রিস্টান নন তাদের ধরো শ্যামাচরণ, নামগুলো সব সংস্কৃত নাম, কেমন চন্দ্রকান্ত, এরা আবার হয়তো তারা বাংলা অক্ষরে লিখতে শুরু করলেন।
হুম
তখন আমি বললাম ওদের, মানিক সরকার তখন মুখ্যমন্ত্রী, যে ওপর থেকে সরকার যেন চাপিয়ে না দেয়, এটা ওদের নিজেদের স্থির করতে হবে।
হুম। এইখানে আরেকটা প্রশ্ন করি স্যার, এই যে ইংরেজি প্রসঙ্গে যে কথাগুলি হলো, এই যে প্রবণতাটা যে ইংরেজি শিখতে হবে, ইংরেজি জানাটা দরকার, এই যে এই যে এই যে মানুষ মনে করছেন, এটা এটা শহর অঞ্চলের মানুষের মধ্যে এই প্রবণতা বেশি না গ্রামের দিকেও একই জিনিস আপনি দেখেছেন?
শোন, আগে চল্লিশ বছর আগে শহর গ্রামের যে বিচ্ছেদ ছিল এখন আর সেটা নেই।
হ্যাঁ,
ফলে গ্রামের মানুষও ভাবছে, গ্রামের মানুষও অনেকদিন থেকেই ভাবছে ইংরেজিটা শেখা দরকার, কারণ তাদের পৃথিবী সম্বন্ধে ধারণাটা অনেক স্পষ্ট হয়েছে।
আমরা বেশিরভাগ ছেলে মেয়ে সরকারি স্কুলে পড়েছি। এখন বাবা মা সরকারি স্কুলের চেয়ে বেসরকারি স্কুলকে বেশি প্রাধান্য দিচ্ছেন বলে মনে হয়।
বেসরকারি স্কুল মানে ইংরেজি মাধ্যম স্কুল।
ইংরেজি মাধ্যম,
ইংরেজি মাধ্যম স্কুল মানে হচ্ছে ইংরেজি ভাষা শুধু শিখবে না, একটা ইংরেজি সংস্কৃতি শিখবে, আর এটিকেট, ম্যানার্স।
এটিকেট।
ইংরেজি মাধ্যম স্কুলে ঢোকালেই শুধু হবে না, ইংরেজি শেখালেই শুধু হবে না, তোমার নিজের ভাষাটাকে ভুলিয়ে দিতে হবে।
তার মানে এই যে সর্বভারতীয় পরীক্ষাগুলোতে যদি ভালো ফল করতে হয় তাহলে ইংরেজি মাধ্যম স্কুলে পড়া উচিত, এই ধারণা।
এক একে একেবারে না।
কোনো বৃদ্ধি নেই।
তুমি দেখবে মাধ্যমিক বোর্ডের ছেলেমেয়েরা প্রথম দিকে থাকে, বোর্ডের ছেলেমেয়েরা, কাউন্সিলের ছেলেমেয়েরা প্রথম দিকে থাকে। তো আমি তো বললাম যে মেধা এবং জ্ঞান এটা ইংরেজি মাধ্যমের উপর নির্ভর করে না,
এটা ভাষা নিরপেক্ষ।
এটা ভাষা নিরপেক্ষ। কেমন? এটা আমাদের অভিভাবকেরা বোঝেন না সকলে। আর ওই যে চাই একটা কালচারটা, শুধু ভাষা নয়, তোমাকে সাহেব বলে মনে, সাহেব মেম বলে তোমাকে মনে হতে হবে, তোমার গায়ের রং যাই হোক। আমার কথাগুলো একটু বিদ্রুপের মতো শোনাচ্ছে, কিন্তু বাস্তবটা এরকম।